আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে যে কন্ট্রোলার বক্সের সার্কিটটা দেখতে পারতেছেন, এটার হলো সিস্টেম আইসি নষ্ট ছিল, আমি চেঞ্জ করব। তো চেঞ্জ করার আগে আমি আইসিটা উঠানোর পরে কিন্তু বোর্ডটা সুন্দরভাবে ক্লিয়ার করতে হবে। সেটা হলো, যখনই পুরাতন আইসিটা তোলা হয়েছে তখন কিন্তু পুরাতন যে রাংগুলো আছে একটার পর একটা লেগে থাকে, সেজন্য কিন্তু আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এখন আইসিটা লাগানোর আগে কিন্তু আইসিটা আলাদাভাবে পরিষ্কার করে নিতে হবে। সেটা এখন আপনারা কেরোসিন তেল অথবা পেট্রোল দিয়েও পরিষ্কার করতে পারেন। যদি পেট্রোল দিয়ে করেন সেক্ষেত্রে ভালো হয়। কিসের জন্য? পেট্রোল দিয়ে যদি পরিষ্কার করা যায় সাথে সাথে বোর্ড অথবা আইসি শুকায় যায়, আর কেরোসিন দিয়ে ওয়াশ করলে একটু সময় লেগে যায়। তো যাই হোক, আপনারা যারাই Baba electronics চ্যানেলের ভিডিওগুলো দেখেন অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। সিস্টেম আইসি অথবা আরও আদার সাইট আইসি লেভেলের যে কোনো ধরনের কাজ আমি আপনাদেরকে দেখায় দিব এবং যে কোনো ধরনের সুবিধা আপনারা যেই যেই যে কোনো ধরনের ভিডিও আমার কাছে চান আমি আপনাদেরকে দিব। তো অনেকজনেরাই আছেন আপনারা বড় ভিডিও দেখতে চান না। আমি এখনও বলবো, পরে বলবো, আপনারা যার ভিডিওই দেখেন যার ভিডিও দেখেন অবশ্যই ভিডিওগুলো বড় ভিডিও বেশি বেশি দেখবেন এবং ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন। যদি ভিডিওগুলো ফুল দেখেন আপনাদের কাজ অবশ্যই শেখা হবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।